বেগুন ছুঁড়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেবো একদম বেগুন তোমার।
বাল নে তো, বাল বাল নে তো, প্রত্যেক দিন বাল এসে পিছনে লাগে।
কি গো কই? এই যে
কি হয়েছে?
মাছ নিয়ে এসছি না।
এখন কটা বাজে গো?
আরে বাজে তো কি আছে, নাও মাছটা নাও, ধরো। কি করছো, জামা কাপড় কাচবে নাকি?
জামা কাপড় কাচ কেচেছি। কি মাছ নিয়ে এসছো?
দেখো না পুঁটি মাছ,
তুই যে পুঁটি মাছ নিয়ে এসেছিস না, তোর আজকে কপালে সেই ইয়ে লাগিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো আজকে।
দেখো কি মাছ আছে।
আরে তুমি তো আমার ফেভারিট মাছ নিয়ে আসছো। ও এই এখন তো ইলিশ মাছের অনেক দাম গো,
দাম জেনে তোমার কাম কি, তোমার খাওয়া নিয়ে হাত চাটা নিয়ে কথা।
ইলিশ মাছের কিন্তু দাম। তুমি হঠাৎ আজকে ইলিশ মাছ, তোমার মতন কিপটা ইলিশ মাছ নিয়ে আসছে মানে ব্যাপার আছে। কি গো হঠাৎ ইলিশ মাছ নিয়ে আসছো?
ইলিশ মাছ বাজারে তো পঞ্চাশ টাকা কিলো।
তোর দাদু উপর থেকে এসে পঞ্চাশ টাকা কিলো বিক্রি করছে, আমাকে বোঝাস?
হ্যাঁ
আমি কি বাজারঘাট করি না বলে কি আমি জানি না? সব জামা কাপড় জামা কাপড়গুলো ছাদে ছাদে যাবো, ছাদে ছাদে জামা কাপড়গুলো মেলতে যাবো।
তুমি সব জেনে বসে আছো। কোথায় যাও?
জামা কাপড় অনেক জামা কাপড় হয়েছে।
ভালো করে কেচেছো তো আমার জ্যাকেট ফ্যাকেট গুলো? হ্যাঁ
এ বেশি কথা বলিস না তো, তাহলে এমনি দেখছিস কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। দেখ পিছন পিছন আসতে পারে, বালতি না না বালতি না না,
চল, পারবো না আমি। একটু কাজ করো, একটু কাজ করো,
দুই টাকার মাছ আয়না দিয়ে এবার আমার মাথা চিবিয়ে চিবিয়ে গিলবে বালটা।
ভালো করে আমার জ্যাকেট ফ্যাকেট গুলো কেচেছো তো? হ্যাঁ কেচেছো কি না সেটা বলো।
আমি হাতে কাছে নিয়ে এগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম বাল, যা হয়েছে হয়েছে বাল, অত আমার ইয়ে করিস না তো, মাথা খাইস না আমার।
হাতে, আরে হাতে কাচনি কেন? এ বাবা, হাতে কাচলে তো ভালো কাচা হয়।
কি না বাবা, আমার তো শরীরে তেল নেই রে, আমার কোমরে ব্যথা।
নোংরা হয়ে আছে না, বোঝো না কেন তুমি?
এগুলো সব মাইক্রো ওভেনের কাবার, মাইক্রো ওভেনের কাবারগুলো দেখ কি নোংরা হয়েছিল, সব গরম ফ্যানের মধ্যে দিয়েছি।
গরম ফ্যান,
হ্যাঁ বাবারে, জম্মের নোংরা হয়েছে, জম্মের নোংরা হয়েছে। তো তুই আমার পিছন পিছন উঠে আসিস কেন উপরে? তাহলে উপরে যখন উঠে এসেছিস কাজ কর, উপরে যখন উঠে এসেছিস কাজ কর, পটের বিবির মতো দাঁড়ায় থাকিস না, আমার থোবড়া দেখিস না দাঁড়িয়ে দাঁড়ায়।
তোমাকে একটু দেখতে আসলাম। ভালো করে তাড়াতাড়ি করে মেলো, বেশি কথা এত বলো কেন? এত কথা বলো,
ঝেটার বাড়ি খাবি, খেলে ঠিক হয়ে যাবি দেখবি।
ভালো করে মেলো। আমার জ্যাকেট ফ্যাকেট গুলো ভালো করে কেচেছো কি না সেটা বলো।
তোর জ্যাকেট কাচিনি,
এটা আবার কি কথা?
তোর জ্যাকেট কাচিনি আমি,
এটা আবার কি কথা?
এটাই কথা। যা তোরটা তুই কেচে নিবি, তোর ঝি না আমি, তোর ঝি না আমি,
এটা আবার কি কথাবার্তা বলো গো?
তোর জ্যাকেট আমি কাচিনি।
এটা কোনো কথা?
যা যা নিচে যা, নিচে যা, আমি এগুলো করে আসি, করে তারপর আসছি। যা যা নিচে যা, আমার মাথা খাস না, যা, আমার অনেক কাজ আছে রে আজকে, আমার প্রচুর কাজ। ওই ঠাকুর ঘরটা গুছাতে হবে, ঠাকুর ঘরে বিছনা বিছনা সব পরিষ্কার করতে হবে। যা কাজ কর কি যা, তো তুই কর কি যা, হেল্প কর কি যা, আমার একটু হেল্প কর, যা চলে এসেছিস যখন, যা হেল্প কর একটু আমার, যা
কাজ করবা না? এই কি কাজ না করলে হবে নাকি? হেল্পই তো করছি, এই যে হেল্প করছি,
হেল্প করছিস তুই? তুই আমার কোন কোন ইয়েতে হেল্প করছিস রে?
দেখেছো আবার ভাড়ার জন্য ফোন করছে বারবার।
তুই তো মিনিস্টার, তুই তো মিনিস্টার, তোর দিনে চোদ্দ বার শুধু ফোন করে লোকে।
মিনিস্টার না আমি?
তুই তো মিনিস্টার, মিনি মিনিস্টারের যে ধয় না পদ, ওইটা তুই মিনিস্টারের ওইটা।
তোমার কথা শুনলে না আমার কান্না পায়।
কার তাহলে বসে বসে কাঁদিস না কেন? দাঁত কেলি কেলি হাসছিস? যা যা নিচে যা, নিচে যা, নিচে যা।
নিচে যাব একটু পরে। এই তোমার জ্যাকেটটা, বাহ, এটাই খুঁজছিলাম আমি এতক্ষণ। এটার জন্য
জ্যাকেট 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 পরে মরছে চুতমারানি, জ্যাকেট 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 পরে মরছে।
ভালো করে জ্যাকেটটা ভালো করে মেলো রোদে, তাড়াতাড়ি বিকেলে পরতে হবে।
কেন বিকেলে কোথায় যাবি? মেয়ে দেখতে?
বিকেলে সেটা কি দেখতে যাবো পরে দেখছি।
মেয়ে দেখতে যাবি? জ্যাকেট পরে মেয়ে দেখতে যাবি? এই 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 পচা গরমে খেয়ে জ্যাকেট পরে রে অসুর।
রাত্রেবেলা জানো ঠান্ডা লাগে ওদিকে।
যা নিচে যা।
চলো যাবো তো। বাবা,
হয়ে গেছে আমার পিছন পিছন ঘোরা।
আরে পিছনেই তো সব।
হ্যাঁ,
দেখ দেখছে, দেখ মুখটা এরকম করো কেন তুমি সবসময়?
তোরা দেখলেই আমার শরীর জ্বালাপোড়া করে, কেন কি জানি।
মুখটা একটু দেখো, তোমার মুখটা আর লিজার মুখটা অনেকটা এক।
আর সর, মাছ কি দিয়ে করবো বল সেটা?
বাড়ি মাছটা কি দিয়ে করবে তুমি আজকে?
যা দিয়ে বলবি তাই দিয়ে করবো।
সর্ষে বাটা দিয়ে একটু করো ভালো করে, বুঝলে?
এই পচা গরমে আমি সর্ষে বাটা খাবো না,
যেটা বলছি সেটা শোনো। সর্ষে বাটা দিয়ে করবে দেখি মাছটা। আর ওই তোমার মাথাগুলো আছে, ওই মাথাগুলো দিয়ে একটা চচ্চড়ি করে নেবে, ঠিক আছে? কি তাকাচ্ছ কি তুমি আমার? যেটা বলছি সেটা শোনো। এগুলো কি বেগুন ফেগুন দেবা নাকি?
বেগুন দিয়ে করবো মাছের ঝোলটা, বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব।
না না, সর্ষে বাটা দিয়ে করো বেশি। যেটা বলি সেটা শোনো। কাজের লোক কাজের মতো যেটা বলবো সেটা শুনবে। মুখটা দেখ,
শোন শোনাই, আমার এই রোদ্দুরের মধ্যে ছাদে গিয়ে আমার মাথাটা পুরো পুরো আগুন হয়ে রয়েছে, বিশ্বাস কর।
তাহলে ঠান্ডা জল ঢালো ফ্রিজ দিয়ে।
তার মধ্যে তুই যদি তুই যদি আমার মাথাটাকে গরম করিস, আর এই গরমের মধ্যে কে খায় রে সর্ষে বাটা দিয়ে খাবার? এটা দিয়ে পাতলা করে বেগুন,
খাবার খাবে না, সর্ষে বাটা দিয়ে মাছটা করবে তাই বলছি।
মাছটাই করবো, মাছটা বেগুন দিয়ে করবো।
আবার বেশি কথা বলে মাথাটা গরম করে, তোমার বেগুন তোমার মাথায় ভাঙবো এবার। আরে বেগুন ছুঁড়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেবো একদম বেগুন তোমার।
বাল নে তো বাল, বাল তো প্রত্যেক দিন বাল এসে পিছনে লাগে। কাজ করবো না দেখবি, রান্না বান্না কিছু করবো না দেখবি, তোর একদম ভালো করে একদম তোর তেল ছুটিয়ে দেবো দেখবি, আমার পিছনে লাগা তোর একদম ঠিক করে দেবো।
তাই তুমি এগুলো ফেললে কেন? এই বাসনপত্র কেউ ফেলে?
তুই আছিস, তুই আমার ঝি আছিস কুড়িয়ে আনার জন্য,
বাসনপত্র কেউ ফেলে বলো? হুম,
তো তুই আমার পিছনে লাগছিস কেন? ছাদে গেছিস, ছাদে চলে গেছিস পিছন পিছন।
কফি দিয়ে ইলিশ মাছ করবা? হ্যাঁ,
এই ঢেকনা কপি দিয়ে কে খায় রে ইলিশ মাছ? করবিস
তাহলে কি দিয়ে করবা সেটা বলো।
ঘটের মোর আখানা অতি সাইরের বাচ্চা।
আর মাথাটা তাহলে কি দিয়ে করবা?
মাথা তোর তোর মাথাটাকে দে আয় কাটি কেটে করি।
সেই বেগুন কাটছে দেখ, বললাম একটু সর্ষে বাটা দিয়ে করতে, এত শখ করে নিয়ে আসলাম,
তো শখ করে নিয়ে আসছিস কেন তুই এই মাছ আমরা খাটাবি বলে? তুই পাতলা অন্য কোনো মাছ আনতিস।
ভালো মাছটা আনলাম তো
আমি পারবো না এখন সর্ষে বাটতে দুপুর বেলায়, আমি পারবো না।
একটু করো না, এত কি?
প্রথম কথা তুই এনেছিস এত বেলাতে, প্রথম কথা তুই এনেছিস এত বেলাতে।
আরে কটা বাজে এখন? দেড়টা বাজে।
তুই দেখ তো কারোর বাড়িতে এখন রান্না হচ্ছে দেড়টার সময়, মানুষ দুপুরবেলায় খাবার খায় দুপুরবেলায় দেড়টার সময়। তুই দুপুর দেড়টার সময় মাছ নিয়েছিস, তুই কি আমাকে ঝিচা করে পেয়ে পেয়ে পেয়েছি? মাথা কথা এড়িয়ে যায় বাল আমার বালের মাথা। ঝি পেয়ে গেছে আমাকে, যখন ইচ্ছা বাজার করবে, যখন ইচ্ছা এই করবে, যখন ইচ্ছা যা করবে।
তাহলে বেগুন দিয়ে কি খায় কেউ? সর্ষে বাটা দিয়ে ইলিশটা ভাল লাগে বেশ, একদম কষা কষা ভাব থাকবে একটা, বোঝো না কেন? আবার বেগুন কাটছে,
তোর তোর কথা না আমি বাল দিয়েও পাত্তা দিই না।
সেই বেগুন কেটেই ছাড়লো। তাহলে তাহলে অর্ধেক অর্ধেক অর্ধেকটা সর্ষে বাটা করো আর অর্ধেকটা বেগুন দিয়ে করো।
তুই কি আমাকে তুই কি ঝি পেয়েছিস নাকি? ঝি পেয়েছিস তুই আমাকে? সারা সারাদিন কাজ করে করে মরছি বাল একখানা মাথা। এক গাদা জামা কাপড় কেচে গিয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম, এখনো ঘর মোছা বাকি আছে।
তুমি কাচলে জামা কাপড়টা, তুমি কে
আর জামা কাপড় আমি না কাচি না কাচি ওয়াশিং মেশিন কেচেছি, ছাদে গিয়ে মেলতে হচ্ছে তোমাকে রোদের মধ্যে। অতি সাইডের বাচ্চা, কষ্টটা বুঝিস না বইয়ে, করতে তো হয় না তোকে, তুই আর কি বুঝবি?
কষ্ট বুঝছি তো, এই জন্য তো বলছি বেগুন দিয়ে তুমি তোমাদেরটা করো আর আমারটা সর্ষে বাটা করো।
কে করবে সরষের তেল বাট বাট, নাহলে ওই মাছ কিন্তু আমি জঙ্গলে ফেলে দেবো, বলে দিলাম। ওই মাছ একটু জঙ্গলে ফেলে দেবো, তুই আমাকে চিনিস না।
এটা কোনো কথা? পাঁচশো টাকার মাছ ওখানে, টাকাটা কি রোজগার করতে হয় না? ফেলতে ভালোই শিখেছো না? কামাবে তাহলে বুঝবে।
তোকে আনতে কে বলেছে পাঁচশো টাকার মাছ? আমি বলেছি পাঁচশো টাকার মাছ, ওখানে পাঁচশো টাকার মাছ আছে, তুই আমাকে বোকাচোদা মনে করেছিস?
তা কি হাজার টাকার মাছ?
বেগুনটা দিয়ে তোমাদের, বেগুনটা দিয়ে তোমাদের জন্য করো, আর সর্ষে বাটা দিয়ে আমার জন্য করো,
তো কে বলে যত টাকার মাছ আনতে? হ্যাঁ হ্যাঁ, তোর তোর জন্য ছাই দিয়ে বানাবো, ছাই ঘাটের মোড়া
নালে কিন্তু আজকে ভাত খাবো না আমি।
গিলতে হবে না, বেরিয়ে যা তো। এই জমের বাচ্চা, বেরো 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 এখান থেকে, জমের বাচ্চা বেরো এখান থেকে, বাল
সর্ষে বাটা দিয়ে আমার জন্য করবে, বারবার এক কথা বলবো না কিন্তু। আর মাথাটা একটু ভালো করে, একটু ভালো একটা। আরে
বেরো এখান থেকে, বেরো এই ঘাটের মোড়া, বেরো বাড়ির থেকে বেরো। তুই এসছিস কেন এত তাড়াতাড়ি? হ্যাঁ, আমার মাথা মাথাটাকে চিবিয়ে চিবিয়ে গিলবি বলে এসছিস?
আমার কাজ আছে বলেই তো আসলাম।
আমার মাথা চিবিয়ে গিলবি বলে এসছিস বাড়িতে? ভালো লাগছিল না রাস্তায় বউয়ের মাথা না গিললে, মাথা চিবিয়ে চিবিয়ে না খা খেতে পারছিলিস না রাস্তায়।
মাথায় আসে কিছু তোমার? সব তো গোবর ভরা, তোমার মাথা কিছু হবে? কি হলো
এখান থেকে সর, সর এখান থেকে সর, সত্যি বলেছি, সর এখান থেকে।
কি হলো? চলো বেগুন কাটবে, চলো
কোথায় যাবো? আমি বেগুন কাটবো না, যা তুই রান্না কর, তুই রান্না কর, তুই রান্না কর, তুই রান্না কর।
চলো। আমি রান্না করব, আমি রান্না আমারটা করব, আমার রান্না করব,
হ্যাঁ হ্যাঁ, যা তুই রান্না কর। তোরটা একা করবি কেন?
তোমার করবো না কেন?
তোরটা একা করবি? আয়, এইটা দিয়ে একদম পা একদম মুড়িয়ে মেরে দেবো। তোরটা একা করবি কেন? যখন আমি রান্না করি তখন কি আমি আমারটা করি নাকি? তোরটাও তো করি, তুইও তো গিলিস, গপ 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 করে গিলিস।
তোমারটা তো বেগুন দিয়ে তুমি করে নেবা, তোমারটা বেগুন দিয়ে করে নেবা।
হ্যাঁ, আমি করতে পারবো না, তুই তুই কর। আমার মাথা যখন খারাপ করেছিস তুই খা। বাল একটা মাছ নিয়ে এসে বাল, ওই মাছ নিয়ে শুধু এই করো, সর্ষা বাটা দিয়ে করো, এই করো, ওই করো।
আরে মাছটা দেখো, তুমি মাছটা দেখো কত ভালো মাছ। এই মাছটা কি,
মানুষকে মানুষ বলে গণ্য করিস না।
এই মাছটা যদি ভালো করে না করো তাহলে হয়?
প্রথমত তুই বেলা করে এত বেলা করে এসছিস মাছ নিয়ে, তারপরে ইয়ে তোমার দিয়ে বেগুন দিয়ে করো।
মাছটা আমি নিয়ে যাই তাহলে বাজারে রিটার্ন দিয়ে আসি, রিটার্ন দিয়ে আসছি বাজারে।
আমার বেগুন দিয়ে করলে তাড়াতাড়ি হবে, সুবিধা হবে। যা যা, তুই বালের ভয় আমায় দেখাস না, সর এখান থেকে।
তাহলে মাছটা জোড়া লাগিয়ে দাও, আমি বাজারে গিয়ে দিয়ে আসছি।
একদম আমার সঙ্গে না বেশি পিয়াজিগিরি মারাতে আসিস না, ভদ্রভাবে বলছিস, সরে যা এখান থেকে। সরি।